He has. Again in the air.
দর্শক, ব্রেকিং নিউজ, সর্বনাশ হলো এবার মুস্তাফিজের। ড্রেসিং রুমে চেন্নাইয়ের সুন্দরী মেয়ের সঙ্গে ঘটে যাওয়া গোপন ভিডিও ভাইরাল মুহূর্তেই নেট দুনিয়ায়। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, কি এই ভিডিও যা এখন নেট দুনিয়া তুলপাড়। মূলত আসল ঘটনাটি হচ্ছে মুম্বাইয়ের বিপক্ষে সামনে ম্যাচের জন্য প্রস্তুতি প্র্যাকটিস করে ড্রেসিং রুমে যাওয়ার সময় ঘটেছিল এই ঘটনাটি। কিন্তু এই ঘটনাটি সত্যতা এই হচ্ছে যে চেন্নাইয়ের নারী ভক্ত মুস্তাফিজকে জড়িয়ে ধরেন এবং বলেন, আমি আপনার একজন পাগল ভক্ত, আপনার বোলিং আমার কাছে অনেক ভালো লাগে, সত্যি বলতে আমি শুধু আপনার জন্যই খেলা দেখি। যা এরপর মুস্তাফিজ এর সুন্দরী কথা শুনে এক প্রকার মুস্তাফিজও বুঝতে পারেন সে সত্যি একজন তার পাগল ভক্ত। এরপর মুস্তাফিজ এই সুন্দর নারী ভক্তকে বুঝিয়ে সান্ত্বনা দেন এবং সেলফি ও অটোগ্রাফ দেন। তো দর্শক, মুস্তাফিজের বোলিং আপনার কাছে কেমন লাগে তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।